ভরে ওই বেজে দিতে বাসি বাসি, বাংলাদেশ তোমায় ভালোবাসি।
বগুড়ায় নানা আয়োজনে উদযাপিত হল মহান বিজয়ের মাস ডিসেম্বর। স্বাধীনতার জন্য দীর্ঘ সংগ্রাম এবং উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই মাসের ষোলো তারিখে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। এই বিজয়ের মাধ্যমে বাঙালি জাতির জীবনে রচিত হয় সবচেয়ে বড় গৌরবের অধ্যায়। গৌরবের এই বিজয়ের চুয়ান্ন বছর ইতিমধ্যে পার হয়েছে। এই বিজয়কে কেন্দ্র করে বগুড়া জেলার সকল জায়গায় নানাভাবে উদযাপিত হয়েছে বিজয়ের মাস ডিসেম্বর। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বগুড়ায় মহান বিজয় দিবস পালন করা হয়েছে। দিনটি পালন উপলক্ষে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে পুষ্পমস্তক অর্পণ করা হয়। দিনের শুরুতেই বগুড়ার শহীদ খোকন পার্কের শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় সকল স্তরের মানুষ। বগুড়া জেলার gabtoli তে বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয় বিজয় মেলা দুই হাজার চব্বিশ, যেখানে দেখা যায় নানা রকমের গ্রামীণ খেলা, যেই খেলাগুলো প্রায় বিলুপ্তির পথে। পাশাপাশি নাচ গান তো আছেই।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
বিজয় মেলার পাশাপাশি gabtoli র পাররানী পাড়াতে অনুষ্ঠিত হয়েছিল ঘোড়দৌড় প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করে নানা রকমের ঘোড়া। এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে নানান বয়সের মানুষ মাঠে এসে হাজির হয়েছিল। বগুড়া shajahanpur এর মোস্তাইল গ্রামে অনুষ্ঠিত হয় মোস্তাইল মেলা, যে মেলায় নানান রকমের গ্রামীণ সব ঐতিহ্য দেখা যায়। শাজাহানপুরের মোস্তাইল গ্রামের মানুষের মধ্যে এক উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। শিশুদের নৃত্য পরিবেশনা ছিল সবচেয়ে বড় আকর্ষণ। gabtoli তে বিজয় মেলায় শিশুদের নৃত্য ছিল সবচেয়ে বেশি মনোমুগ্ধকর ও আনন্দদায়ক।
প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন কাটলো আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে দুই হাজার পঁচিশ সালে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।